সকালের এটা টিফিন, বুঝতেই পারছো, আর এটা হচ্ছে দুপুরের। তো এত বড় কথা কখন মানুষের মুখ দিয়ে বেরোয়, মানে বুঝতে পারছো তো কি এক্সট্রিম লেভেলের গরম। ও কিন্তু গরমটা বেশ করেই বললো যে আজকে দেখো মাদের গাছে পঁচিশটা জবা ফুল ফুটেছে। ফুলগুলো সকালবেলায় দিদি তুলেছিল, আমি পুজো করার সময় প্রত্যেকটা ঠাকুরকে সাজিয়ে দিলাম। কি ভালো লাগছে দেখো, প্রচুর ফুল ফুটেছে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। এক্সট্রিম লেভেলের কাল থেকে গরম, মানে সারা রাত পুরো বলতে গেলে শহরই জেগে, মানে লিমিট ছাড়া, জানি না সব জায়গায় কিনা, লিমিট ছাড়া গরম, মানে ভাবা যায় না। আমাদের এখানে যে গরমটা হয় না, মানে কলকল করে ঘাম পড়ছে, আমার নাইটিটা বুঝতে পারবে পুরোই ভেজা, কারণ আমার চান পুজো হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা শুরু করি, তাড়াতাড়ি করে নিলাম, চান পুজো হয়ে গেছে। আজকে সকালবেলায় চলে যেতাম, কিন্তু আজকে একটা খুব ভালো দিন, আজকে আমার বৌদির জন্মদিন। তো এই একই মাসে আমি বলেইছিলাম যে আমাদের তিনজনেরই জন্মদিন, দিদির পাঁচই মে, আমার পনেরোই মে, বৌদির উনত্রিশে মে। তো সেই জন্য দাদা মা স্বাভাবিক বলবে যে আজকে আর কেন যাবি জন্মদিন, একটু যাই হোক একটু সেলিব্রেট তো বানতা হ্যায়। চলো আমাদেরও হয়েছে যেরকম একটু একটু করে, তো ওরটাও তো বানতা হ্যায়। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। একটা প্লিজ লাইক দিও। প্রচণ্ড মানে তাও মেঘলা করেছিল বলে আরও অস্বাভাবিক লাগছিল গরমটা, এখন একটু রোদ উঠেছে, ঠিক লাগছে। এই জায়গাটা বেশ ঠান্ডা লাগে, গাছের চারিদিকে গাছ, বেশ ঠান্ডা লাগে, বেশ আরাম লাগে। চলো তাহলে দেখি, আগে তোমাকে মায়ের ঠাকুর ঘর দর্শন করিয়ে দিই, আমার গোপালকে দর্শন করিয়ে দিই, তারপরে একটু বৌদিকে বলেছি অল্প একটু হলেও রেস্ট দেবো। কালকে সারাদিন বৌদি একাই সব কিছু করেছে, কারণ কালকে আমাদের জয় মঙ্গলবারের পুজো ছিল, উপোস ছিল। তো আজকে একটু রেস্ট দেবো, দেখা যাক কি করতে পারি, একটুখানি করবো। তো দিদি কেটে কুটে দিচ্ছে, একটু টিফিনের জোগাড় করতে যাচ্ছি, কি করব অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা তোমাদের সাথে শুরু করা যাক, চলো। সচরাচর আমাদের বাড়িতে রুটি, পরোটা, লুচি এগুলোই টিফিন হয়। আমি তো ম্যাক্সিমাম টাইমে মুড়িও খেয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু একটু হলেও স্পেশাল বৌদির জন্মদিন, তাই ভাবলাম বৌদিকে বললাম ছাড়ো আজকে রুটি পরোটা তোমাকে কিছু করতে হবে না, চাউমিন আছে? বললো না নেই, দোকান থেকে আনিয়ে নেওয়া হলো। দাদা এলো, দাদা এনে দিল চাউমিন। তো বললাম চলো চাউমিন করবো আজকে টিফিন, আজকে তোমার টিফিনের দিকটা রেস্ট। হ্যাঁ, তা বলে একদমই রেস্ট হয় না, সকালে দাদা খেয়ে ডিউটি গেছে। তো যাই হোক সেটা নয়, তো তাই জন্যে চলে এলাম রান্নাঘরে চাউমিন বানাতে। আর দিদিকে বললাম তুই সব সবজিগুলো কেটে দে। তো বৌদির ফ্রিজে যা যা সবজি ছিল সবগুলোকে বৌদি বার করে দিদিকে দিল। দিদি ওই বাইরের ঘরে বসে সমস্ত সবজি কেটে দিচ্ছে। এই দেখো সব সবজি কেটে দিয়েছে দিদি। এবার আমি চাউমিনটা বানিয়ে নেব। এই দেখো তোমাদের ডিটেলস কিছুই দেখালাম না, দেখানোর মতো কিছুই নেই। চাউমিন বানানো হয়ে গেছে। আর আমি একটুখানি সোয়া সস দিয়েছি আর একটুখানি টমেটো সসও দিয়েছি। ব্যাস এখানে মোটামুটি করে রেডি হয়ে গেছে। মা টিফিন টিফিন গিয়ে খেয়ে গেল চান করতে, আর বৌদিও গেল। বৌদি একবারে চান টান করে ফ্রেশ হয়ে আসবে। এখানে দেখো আমি, দিদি আর এই দেখো আমার ছেলে, তিনজনে মিলে টিফিন নিয়ে নিয়েছি।
তো দেখো জন্মদিন যখন একটু স্পেশাল তো হতেই হয়। তো দাদা নিয়ে এসছে খাসি। এই গরমে আমি জানি সবাই ভাববে এই গরমে খাসি খাওয়া, তাও ওই অল্প করে, খুব বেশি আমরা খাই না, দু তিনটে পিসই যথেষ্ট। এখানে বৌদি দেখো বানানো হয়ে গেছে খেরোর তরকারি আর ভেন্ডি সেদ্ধ মায়ের জন্য। আর আমি এদিকে মাংসের জোগাড় করে নিয়েছি, পেঁপে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট বৌদির কড়াই ছিল। আলুগুলো একটু হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কড়াই একটু বেশি করে তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। চিনি, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। পেঁয়াজগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। নর্মালভাবে করব একদম, প্রথমে কড়াইয়ে খুব সুন্দর করে কষে নেব, তারপরে করব কুকারে। আর এদিকে ফ্রিজে দুটো করলা ছিল, বৌদি বলল কেটে দিচ্ছি, আলা হ্যাঁ কেটে দাও আমি ভেজে দিচ্ছি। হয়েছিল টুকটুক করে অনেকগুলোই রান্না, তাও এই করলাটা ভেজে খেতে ভালোই লাগে। এই দেখো আমার প্রায় অনেকটাই কষা হয়ে গেছে, আর এদিকে করলাটা ভাজাও চলছে, দুটো একসাথেই বসিয়ে নিয়েছি। পেঁপেগুলো দিয়ে দিয়েছি, পেঁপেগুলো দিলে মাংসগুলো একটু বলে তো যে পেঁপে দিলে মাংস একটু ভালো সেদ্ধ হয়, তাই পেঁপেটা আগে দিয়েই দিয়েছি।
এই দেখো দারুণভাবে কষা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এখানে গরম জল বসিয়েছি, অল্প করে জল দেবো, খুব পাতলা ঝোল করব না। এই সময় আমি আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো একটু দু মিনিট মশলাটার সাথে কষে নেব, তারপরে আমি দিয়ে দেবো কুকারে। এই দেখো কুকারে দিয়ে দিয়েছি, সিটিও দিয়েছি, মনে হচ্ছে ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো তারপরে খেতেও বসে গেছি। তোমাদের দাদার আমার দাদার খাওয়া হয়ে গেছে, আমি দিদি আর আমার ছেলে এখানে খেতে বসেছি। বৌদিও খেতে দিয়ে খেতে নেবে, আর মায়ের তো অনেকক্ষণই হয়ে যায়। এটা কিন্তু একদম চলে এলাম রাত্রেবেলায়। রাত্রেবেলায় জানো দাদা সন্ধেবেলাতে জিজ্ঞেস করছে এত প্রচণ্ড গরম, তো বৌদি বলছিল রুটি আনতে কিনে, তো দাদা বলছিল কে কি খাবি বল, কে কি খাবি বল, রুটি না ভাত। তো আমি বললাম আমি আর রুটি খাবো না, ভাত খাবো। দিদিও বললো ভাত, আমার ছেলে ভাত ভালোবাসে, বৌদি মানে ভাতের ইয়েটা বেশি। তো লাস্টে সব কিছু আলোচনা হওয়ার পরে আমি দেখলাম চিন্তা ভাবনা করে আমি বললাম বৌদিকে ডেকে যে আমি একটা কথা বলি, দাদা তো রুটি খাবে শুধু, দাদা রুটিটা করে নেবে, চলো আমি করে দিচ্ছি পাতলা করে। এই দেখো মুসুরির ডাল আর আলু পোস্ত, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করলাম আর আলু পোস্ত আমি করলাম, বৌদি ভাতটা বসালো। এখানে পোস্তটাও বাটবো বলে শিলে নোড়াতে নিয়ে নিয়েছি, খুব কষবো না, একদম পাতিভাবে করব। এই দেখো একটু টমেটো দিয়ে দিয়েছি, আমার টমেটো দিয়ে আলু পোস্ত খেতে খুবই ভালো মানে লাগে, আর এইভাবে করলে সবারই ভালো লাগবে। কিচ্ছু দিইনি, আলুও প্রায় শেষ মানে সেদ্ধ হয়েই গেছে, আর একটু হবে, কিচ্ছু দিইনি, শুধু নুন আর কিচ্ছু না, একদম সাদা পোস্ত যেটাকে বলে। এবার আলুটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পোস্ত বাটাটা, একটু ভালো করে মিশিয়ে নেব যেভাবে নর্মাল সবাই করে। আর উপর থেকে আমি তো অবশ্যই কাঁচা সর্ষের তেল দিই, তাহলে একটু টেস্ট ভালো লাগে। এই দেখো সর্ষের তেল দিয়েছি, আর পোস্তটা দেখতেও জাস্ট লোভনীয় হয়েছে। এত গরমে এই আলু পোস্ত ডাল ভাত খেতে দারুণ লাগবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডিনার টাইমও হয়ে গেছে, তোমাদের দাদা এসেছে, স্নান করছে, বৌদি এখানে ভাতও বসিয়েছে। আর এই দেখো খাবার টাইম হয়ে গেছে, এরা সবাই খালি গায়ে, ওই জন্য দেখাতে পারলাম না। এখানে তোমাদের দাদার আমার ছেলে খাচ্ছে, এখানে আমি দিদি খাচ্ছি। মায়ের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, ওরা আমরা সবাই উঠলে ওখানে বৌদি বসবে খেতে। আর দাদা রুটি খেয়েছে, তরকা কিনে এনেছিল।
দাদা ক্লাব থেকে এসে বলছে যে এর থেকে মানুষকে একবারেই মেরে ফেলা ভালো। তো এত বড় কথা কখন মানুষের মুখ দিয়ে বেরোয়, মানে বুঝতে পারছো তো কি এক্সট্রিম লেভেলের গরম। ও কিন্তু গরমটার বেস করেই বললো যে এতটা গরম, এর থেকে মানুষকে একবারেই মেরে ফেলা ভালো। মানে সত্যি কিছু বলার নেই, সর্বত্র এই গরমটা সবাই কষ্ট পাচ্ছে। কিন্তু আমাদের চিত্তরঞ্জনে যারা মনে করো চার পাঁচ বছর ধরে নতুন চাকরি পেয়ে এসেছে, যেরকম আমাদের পাশের বাড়ির দাদা, ওই দাদা বলছেন আমি পাঁচ বছর এখানে চাকরি করছি, এই প্রথম আমি চিত্তরঞ্জনে এতটা গরম পেলাম। আমরাও বলছি যে এই যে ঘামের গরমটা, এই যে হিউমিডিটিটা বেশি, এই গরমটা কিন্তু চিত্তরঞ্জনে হয় না। এখানে কিন্তু খুব মানে ড্রাই গরম, শুকনো, মানে এক্সট্রিম লেভেলের। যাই হোক চলো, দিনটা খুব ভালোই কেটে গেল, গরমের মধ্যে দিয়ে বেশ ভালোই কাটলো। আর বৌদিকেও একটুখানি আরাম দেওয়ার চেষ্টা করলাম অল্প যেটুকু পেরেছি, যে চলো আজকে একটু রিল্যাক্স করো, যেহেতু তোমার জন্মদিন। সকালে টিফিন করলাম, দুপুরে মাংস করলাম, রাতে পোস্ত ভাত করলাম। করি রান্না আমি করি, তোমরা জানো রান্না আমি করি। আজকে একটু ব্যতিক্রম, আজকে তিন টাইমই ঢুকেছি রান্নাঘরে, নাহলে রান্না আমি করি, করি না তা নয়, দুপুরে রান্নাটা করে দিই, আর কেউ এলো গেল সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে সকালেও বললাম টিফিন করে দেবো, দুপুরে মাংস বৌদি বলছিল করবো, আমি বললাম না আমিই করে দিই। আর রাতে তো দেখলেই তো। চলো, আবার বৌদি খুব কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে, সেই জন্য দিদি আবার কোল্ড ড্রিঙ্কসও আনিয়েছিল, সেটাও খাওয়া হয়েছে। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কিছু বলার নেই, মানে বুঝতেই পারছো কোনো রকম কোনো রকম কোনো আমি কোনো আজকে রিলস বলো কোনো শর্টস বলো কিচ্ছু করিও নি, যেমনটা তেমনি। এই দেখো চুল টেনে বাঁধা আছে, ওই রকমই আছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.